শোবিজ মহলে হঠাৎই আলোচনার কেন্দ্রবিন্দু বুবলি। একটি সাম্প্রতিক অনানুষ্ঠানিক আড্ডায় তিনি শাকিব খানের মা সম্পর্কে এমন কিছু সুন্দর কথা বলেছেন, যা শুনে উপস্থিত সবাই অবাক আর মুগ্ধ। বুবলি হাসি মুখে বলেন, আন্টি খুবই শান্ত, ভদ্র আর দয়ালু মানুষ। আমাকে সবসময় অনেক সম্মান আর যত্ন দিয়ে কথা বলেন। সত্যি বলতে কি, ওনার মধ্যে একটা আলাদা মায়া আছে, যা খুব কম মানুষের মধ্যেই দেখা যায়। তিনি আরও যোগ করেন, আমি যখনই ওনার সঙ্গে দেখা করেছি, নিজের মানুষ বলে মনে হয়েছে। এত সুন্দর আচরণ খুব সহজে কাউকে ছুঁয়ে যায়। বুবলির এই নরম স্বীকারোক্তি সামাজিক মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়েছে। ভক্তরাও বলছেন, শোবিজের ব্যস্ততা আর ভুল বোঝাবুঝির ভিড়েও এমন ইতিবাচক কথা সত্যিই বিরল।
আমাকে একদম বাচ্চার মতো করেই ট্রিট করে। সারাক্ষণই মনে হয় যে কোনো কিছু করতে গেলে বা রান্নাঘরে গেলেও শাশুড়ি মনে করে যে।